সুপ্রভাত বন্ধুরা, ফাইনালি অনেকদিন পর বাড়ি পৌঁছালাম। আর বাড়ি পৌঁছানোর যে একটা আনন্দ, যে একটা উদ্বেগ, সত্যি সেটা অসাধারণ। আর শীতকালের হালকা হালকা রোদ, সত্যি মানে ব্যাপারটা খুব কোয়াইট ইন্টারেস্টিং অ্যাকচুয়ালি। আর যারা অ্যাকচুয়ালি বাইরে থাকে তারা ব্যাপারটা খুব ভালো বোঝে যে বাইরে থেকে বাড়ি আসার ইম্পর্টেন্স বা মানে কতটা কমফর্ট ফিল হয় আর কি। আর বাড়ি আসার পর যে আমরা বাড়িতে যে ছোট ছোট জিনিসগুলো লক্ষ্য করি যে হ্যাঁ এইগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, এই জিনিসটা একটু পরিবর্তন হয়েছে, সত্যি সেই ছোট ছোট অনুভূতিগুলো অসাধারণ এক কথায়। সেই ছোট ছোট উপভোগ্য ব্যাপারগুলোই চলো আমরা দেখি। বাড়ি এসেই সর্বপ্রথমে যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম, I mean আমি, এই গাছ দুটো বেশ আগের চেয়ে বড় হয়েছে, বাট পুরো ডাস্টি মানে ধুলোয় ভরে গিয়েছে। আর এর থেকেও খুব ইম্পর্টেন্ট যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে মায়ের লাগানো এই সিম গাছ। সত্যি সিম গাছটা এক কথায় অসাধারণ লাগছে। আর সিমের যে ছোট ছোট কুড়ি যেগুলো সিম ধরেছে, খুবই সুন্দর। এই সিমগুলো দেখলাম বেশ মানে বড় হয়েছে আর কি। তো যাই হোক, সিম হোক বা না হোক, কমপক্ষে সবুজ তো হয়েছে। আর ছোট ছোট এখানে বেশ কয়েকটা লঙ্কা গাছ হয়েছে। আর এক্স্যাক্টলি এই দিকটায় এই লঙ্কা গাছগুলো বেশ কিছুটা বড় হয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর এই গাছ দুটো বেশ বড় হয়েছে, একটু কাটিং করে দেবো এবার আমি যাওয়ার আগে। এই লঙ্কা গাছটা ভাই লাগিয়েছিল যখন বাড়িতে ছিল তখন, অনেক আগে। লঙ্কা বেশ কিছু ধরেছে, সত্যি দেখতে খুব দারুণ লাগছে। এই লঙ্কাটা বেশ পেকে গিয়েছে, তো আমি ভেঙে নিচ্ছি। এদিকটায় মা কয়েকটা ড্রাগন ফ্রুটের গাছ লাগিয়েছে, যদিও মনে হয় খুব রিসেন্টলি লাগিয়েছে, একদম বড় হয়নি। আর কয়েকটা নতুন সিম গাছ এদিকটায় উঠছে, সত্যি খুব এক্সাইটিং একটা ব্যাপার। এই ছিল নিচের দিকের ছোট ছোট চেঞ্জেস, সত্যি খুব ভালো লাগলো দেখতে। এবার আমরা একটু উপরের দিকটায় গিয়ে দেখে নেব যে সেখানে এক্স্যাক্টলি কী কী চেঞ্জেস হয়েছে আর কি। এবার আমরা পৌঁছে গেলাম ছাদে। আর আমাদের ছাদে এই যে যেটা পেয়ারা গাছ রয়েছে, পেয়ারা গাছটা বাট বড় হয়েছে, বাট পেয়ারা হয়নি তেমনটা। বাট যাই হোক, অন্ততপক্ষে বড় তো হয়েছে কিছুটা, আর সিজন হলে ঠিক পেয়ারা হয়ে যাবে। পেয়ারা গাছটা আর এই গাছটা আর বাকি গাছগুলো এগুলো সব ভাইয়ের হাতে লাগানো। ভাই এখনও আসেনি, নেক্সট টাইম ও মেবি ভেরি সুন ও আসবে আর কি। আর এই গাছটাতেও তেমন কোনো ফল হয়নি, সফেদার গাছ।
বাট এই যে ভাই যে টবে করে যে টমেটো গাছটা লাগিয়েছিল, এই টমেটো গাছটা দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর আমরা বেঁধে রেখেছি, যাতে টমেটো গাছটা মাটিতে না পড়ে যায়, যেন উপরেই থাকে। আর বেশ কয়েকটা টমেটো পেকেও গিয়েছে, আমরা পাকা পাকা টমেটোগুলো ভেঙে নিই নাকি? দেখাও তো হবে টমেটোগুলো কেমন পেকেছে। এখানে একটা পেকেছে, এখানে একটা পেকেছে। সত্যি খুব এক্সাইটিং ব্যাপার। আর এইদিকে রয়েছে আমাদের লঙ্কা গাছ, এই দিকটাও ভাইয়ের লাগানো এই লঙ্কা গাছটাও। লঙ্কা বেশ কিছু দেখা যাচ্ছে, বেশ কিছু লঙ্কা ধরেছে, সত্যি খুব এক্সাইটিং। আর এই গাছটার চেয়েও এই গাছটাতে লঙ্কা বেশি ধরেছে, খুব সুন্দর সবুজ। আর এই যে যেটা কুল গাছ ভাইয়ের লাগানো, একদম কুল গাছে প্রচুর কুল হয়েছিল, যদিও এর চেয়েও বেশি কুল ছিল, বাট আনফর্চুনেটলি পাখি এসে কুলগুলো নিয়ে চলে গেছে। কিন্তু পাখির হাত থেকে সেই কুলগুলোকে আমরা বাঁচানোর জন্য আমরা পুরো নেট দিয়ে গাছটাকে পুরো ঘিরে দিয়েছি। তো যাই হোক, কুলগুলো এখনও বড় হয়নি, না হলে আমরা বেশ কয়েকটা খেয়ে নিতাম। আর এখানে কয়েকটা লঙ্কা গাছ আরও আমরা লাগিয়েছিলাম আগের বার ছুটিতে, বাট দুর্ভাগ্যক্রমে এই গাছগুলোর মানে মারা গিয়েছে বেশিরভাগই। একটা গাছ ছোট্ট দেখে হয়েছে, বেশ কয়েকটা লঙ্কাও হয়েছে। এই যে বাড়ি আসার পর প্রত্যেকটা ছোট ছোট জিনিসের মধ্যে যে চেঞ্জেস, প্রত্যেকটা ছোট ছোট গাছে হয়তো ফলগুলো তেমন কোনো মূল্যবান নয়, কিন্তু তারপরেও এই ফলগুলোই নিজেদের জন্য ভীষণ মূল্যবান। আর এই বাইরের আমাদের যে প্রাকৃতিক সবুজ পরিবেশ সত্যিই খুব সুন্দর, খুব মনোরম। আর শীতকালের সকাল, সোনালি রোদ এই জিনিসটাকে আরও সুন্দরময় করে তুলেছে। বাড়ির এক্স্যাক্টলি অপোজিট সাইডে এই পেঁপে গাছটা, মানে লাস্ট টাইম যখন ছিলাম অনেকটাই ছোট ছিল, বাট পাল্লা দিয়ে একদম যেন জানালার কাছাকাছি চলে এসছে। সত্যি বাড়ি আসার যে একটা মানে ভালোবাসা, একটা যে অনুভূতি, সত্যি সেই জিনিসটা অসাধারণ। আর এইসব নিজের হাতে লাগানো কিছু জিনিস যেগুলো মানে বাড়ি আসার পর গ্রো হতে দেখার পর যে আনন্দ, সেটা সত্যি অসাধারণ আর কি। বেঁচে থাকুক এইভাবেই আমাদের মনে প্রকৃতির প্রতি ভালোবাসা, গাছের প্রতি ভালোবাসা, জন্মভূমির প্রতি ভালোবাসা, মাতৃভূমির প্রতি ভালোবাসা, এভাবেই যেন এগিয়ে যাক আমাদের জীবন সুন্দর সুস্থভাবে। যাই হোক, সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।